আমরা মাস্তানা,
এ তোমার প্রেমে
হইলাম আমরা মাস্তানা।
বাশারিয়া আস্তানাতে তোমার স্মৃতি মুরিদে দিবানিশি দিবানিশি
কান্দে তারা বাশার বাশার বলিয়া, তোমার প্রেমে হইলাম আমরা মাস্তানা।
মুর্শিদ
মুর্শিদ আবুল বাশার মাওলানা, মুর্শিদ
তোমার প্রেমে
হইলাম আমরা মাস্তানা।
কাজী আইনুল তোমার পরশে সুখে দুঃখে সকল সময় এক নাম জপে।
জপে
তরিকতপন্থীদের জন্য নাম কয়টা?
একটা।
আমার কথা বুঝবেন, তরিকতপন্থীদের জন্য নাম থাকে একটা।
একটা।
যারা গভীরে আপনি সবক নিবেন, এ ভাইরা মনে রাখবেন, তা আপনার গভীরে সবক নিতে গেলে আপনাকে তো এত কিছু চিন্তা করলে হবে না, আপনাকে প্রথমেই চলে আসতে হবে তাসাব্বুরে শেখ। হ্যাঁ, তাসাব্বুরে শেখ, আপন মুর্শিদের সুরত। চিল্লায়ে বলো না সুবহানাল্লাহ। তাসাব্বুরে শেখ, তাসাব্বুর মানে চেহারা, উনার আপন মুর্শিদের চেহারা। আমরা সহজে বলি ফানাফি শেখ, ফানাফি শেখ মানে মুর্শিদের জন্য পাগল হয়ে যাও। ফানাফি শেখ, ফানাফির রাসূল, ফানাফিল্লাহ, তারপরে বাকা, ঠিক কিনা ভাইরা? হ্যাঁ, কাজী আইনুল তোমার পরশে সুখে দুঃখে সকল সময়
এক নাম জপে,
তোমার দেখানো পথ সম্বল আমার, দেখানো পথ সম্বল আমার, জীবন থাকতে ভুলব না, তোমার প্রেমে হইলাম আমরা মস্তানা। মুর্শিদ আবুল বাশার মাওলানা, মুর্শিদ আবুল বাশার মাওলানা, তোমার
হইলাম আমরা মাস্তানা।
যাই হোক আশিক রাসূল ভাইরা, আমার মালিক মোলা বলছে, বাবা পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করিও, রমজান শরীফের রোজা আদায় করিও, মা বাবার খেদমত নাকি মা বাবার খেদমত, আ সততা মানবতা মানব সেবায় নিজকে কায়েম ও দায়েম। মা বাবা না থাকিলে রুহানি শান্তি। আজকে বসছি রুহানি শান্তি হবে কিনা ভাইয়েরা? খাস করে আজকে আমাদের কামারকান্দার রফিক মেম্বার ভাই, ওনার ছেলেরা পরীক্ষা দিবে আপনার ডাক্তারিতে, ওনার ছেলেদের জন্য দোয়ার দরখাস্ত করছে।
ছবি কথা তুমি ছাড়বা। না।